তারা সবাই মিলে আমাকে রড দিয়ে মারে এবং পায়ে লাথি মারে, তল পেটের মধ্যে, পিঠে, মাথায়, সবাই মিলে মারধর করছে আমার। একলা রুমে পায়ে আমার মায়ে হত্যা করার চেষ্টা করছিল তারা। আমি আমার হাজবেন্ডের সাথে আমার বিয়ে হয়েছে প্রায় দীর্ঘ বারো বছর যাবৎ, তেরো বছর হইব, বারো বছরের সংসার আমাদের। তো আমার হাজবেন্ডের প্রায় বিয়ের দুই তিন বছর পর থেকে মেয়েদের সাথে তার পরকীয়ায় সে যুক্ত, মাদকাসক্ত সে যুক্ত। আর আমার প্রায় সময় সে মারধর করতো। আমি আমার বড় ছেলেটা খুব ছোটোকালে হয়ে যায়, সেই জন্য আমি সংসারটা করার অনেক চেষ্টা করি। সে মানুষের মেয়েদের সাথে অনেক পরকীয়ায় লিপ্ত থাকে, আমার প্রায় সময় অনেক মারধর করতো। প্রায় পাঁচ বছর যাবৎ অনেক মেয়েদের সাথে সে রিলেশন করছে বিয়ের পাঁচ বছর পর থেকে। আমাদের সোনারগাঁয়ের এক চিলারবাগের এক মেয়ে, সুইটি নাম, আবার অনেক জায়গায় মেয়ের নাম বলে মেঘলা, আবার বলে আয়েশা, এক এক জায়গায় এক একটা নাম দেয়। মেয়ের সঠিক নাম আয়েশা সম্ভবত, আবার কেউ মেঘলা নামে চেনে, কেউ সুইটি নামে চেনে। তো আমি এই মেয়ের সাথে পাঁচ বছর আগে থেকে এই মেয়ের সাথে সম্পর্ক। এই মেয়ের জন্য সে আমার অনেক মারধর করছে। মেয়ের বাইশ বছর একটা ছেলে আছে, আর একটা দেড় বছরের সন্তান আছে। থাকার পরও মেয়ের চার পাঁচটা বিয়ে হয়েছে, ছেলের সাথে বিয়ে বসে আর টাকা পয়সা নিয়ে সংসার ঠিক মতন করে না। আমার হাজব্যান্ডের সাথে এরকম করে অনেক টাকা পয়সা খাইছে, অনেক কিছু করছে। আমার সংসারটা পুরো পাঁচ বছর আগে থেকেই নষ্ট হয়ে গেছে। বাট আমার সন্তানের জন্য আমি অনেক চেষ্টা করি সংসার করার, কিন্তু এই পাঁচ বছর যাবৎ সে আমার অনেক অত্যাচার করছে, অনেক মারধর করছে। আমি সব কিছু মুখ বুজা সহ্য করছিলাম বাচ্চার জন্য, কিন্তু এই আজ বিয়ের বারো বছর পরে এসে সে আমার এত পরিমাণ আঘাত করছে। তিন ঈদের রোজার মধ্যে আমার তলপেটে মায়ের অনেক বাচ্চা, এই ছোট বাচ্চার অবধি সে গলার মধ্যে চিপ দিয়েছে, আমার বড় ছেলের অবধি গায়ে হাত তুলছে। আমি ওরে ডিভোর্স দিয়ে দিতাম, ছাইড়া দিতাম। আমার এত পরিমাণ মারধর করে তলপেটের মধ্যে যেভাবে পারছে দশ বারোটা লাথি রুমের মধ্যে ইচ্ছা মতন মারছে। মারার পরে আমি এক পর্যায়ে আমার ছেলেদের মারতে চাইছিল মতন, তখন বাধ্য হয়ে আমি বলছি যে ঠিক আছে আমি ডিভোর্স দিয়ে দিব তোমার, আমার বাচ্চা নিয়ে আমি মরে যেতাম, আর আমি যদি ডিভোর্স না দিই আমার বাচ্চা সহকারে আমারে মারা ফেলবো। আমার মারা থেকে বড় কথা আমার বাচ্চারা সে গলার চিপা মারা লেগেছে। সেই ভয়ে আমি বাধ্য হয়ে কাজী অফিসে যাই, গিয়া তারে আমি ডিভোর্স পেপারে সাইন করে আমি কোনো কাবিনের টাকাও নেই নাই। ডিভোর্সের পেপারে লেখা আছে আমি কাবিনের টাকা মাফ করে দিছি। আমি বাড়ি থেকে প্রায় জায়গা বিক্রি করে আমার আব্বুর তিরিশ লাখ টাকাই না দিছি, আমি আট লাখ টাকার ফার্নিচার দিছি। এই বারো বছরে ভাঙ্গা ভাঙ্গা টাকাগুলো দেওয়া হয়েছে, এক মুঠে বারো লাখ টাকা, আর বাকিগুলো আমি ভাঙ্গা ভেঙে আইনা ওরে দিছিলাম ব্যবসার জন্য। তো আমি সব টাকা সে আমাকে দিয়ে যে ডিভোর্সের মধ্যে সে আমি কাবিনের টাকা মাফ করে দিছি। দেওয়ার পরও সে আমাকে বলছে ওইখানে আমার বাচ্চাদের ভরণ পোষণ দিবে। তিন তারিখে ডিভোর্স হয়েছে এপ্রিলের, ঈদের পরের দিন এর পরের দিন। তারপর আমি ওই মেয়ে নিয়ে কক্সবাজার চলে যাই। পনেরো দিন মতন সে বাসায় আসে না, বাচ্চাদের কোনো খোঁজ খবর নেয় না, কোনো খরচপাতি দেয় না, আমার দুধের বাচ্চাটা দুধের টাকাও সে দেয় না। আমি বাড়ি থেকে টাকা পয়সা আনছি, বাপের বাড়ি থেকে অনেক টাকা পয়সা এনে দিছি, এর জন্য বাড়ি থেকে আমি কোনো হেল্প নিতে পারি না, কারণ আমি ওরে আমি ডিভোর্স দিয়ে দিছি। ওই আমার দিকে এই অত্যাচারিত করে আমার মারধর করে আমার থেকে ডিভোর্স নিছে, আমার ব্ল্যাকমেল করছে, আমার বাচ্চাদের হুমকি দিছে, আমার এই ছোট বাচ্চার গলায় অবধি সে চাপ দিছে, মানে গলার মধ্যে হত্যা করার চেষ্টা করছিল। আমার বড় বাচ্চারে সে মারধর করছে। এই পর্যায়ে আমি যে তারা ডিভোর্স দিছি। ওইখানে সে বলছে খরচপাতি দিবে, তাদের সব দায়িত্ব নিবে, বাচ্চাদের দেখবে, কিন্তু এক মাস হয়ে গেছে এই যে সাতাশ তারিখে, এক মাসের কাছাকাছি, সে কোনো খরচপাতি দেয় না, বাচ্চাদের দেখতে আসে না। তারপরে আমি ওদের বাসায় যাই বাচ্চাদের নিয়ে, যেন সে যেন খরচপাতি দেয়। ওর বাসায় যাওয়ার পরে আমার একলা পাই, আমি কারো নিয়ে যাইনি, আমার বাচ্চা ছিল সাথে। ওই যাওয়ার পরে একলা রুমে পাইও আমার গালিগালাজ, ইচ্ছা মতন মারধর, হাতে লোহার রড ছিল ওটা নিয়ে ঘরের চিপা থেকে বাইর করে আমার মাথায় আঘাত করছে খালি ঘরে। পরে আমার এই যে মাথা ফাইটা রক্ত বেরিয়ে গেছে গা, মানে একলা পেয়ে তার সে আমাকে রোড দিয়ে মাথা অনেক জোরে আঘাত করে রক্ত বেরো। ওর ভাই সহকারে মাথায় আমার রড দেওয়া, মানে শরীরে এই হাতের বাম পাশে পিঠে যেভাবে পারছে মারধর করছে। ওর মা আমার এই ভরকার ওড়না দিয়ে আমার গলায় পেঁচে আমার হত্যার চেষ্টা করছে, চুলে মারছে, আমার তল পেটে এই সবাই মিলে পেটে লাইট খেয়েছে। আমি রক্তাক্ত অবস্থায় আমি অনেক চিৎকার করার পরে এলাকাবাসী আমাকে উদ্ধার করে আমাকে হসপিটালে নিয়ে যায়।